সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় ভোলা অথবা যে কোনো জেলা প্রশাসকের কার্যালয় থেকে স্থানীয় সরকার থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, তার মধ্যে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা এই পদের কাজ কি কি, বিভিন্ন জেলার হতে পারে, আপনারা সবগুলো জেলারই একই কাজ হবে। তো আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিছু না কিছু বুঝতে পারবেন যে এই পদের পদোন্নতি কীরকম, কী কী দায়িত্ব পালন করতে হয়, আরও বেতন ভাতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এই পদের দায়িত্ব ও কাজের পরিধি: ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা এই পদের কাজ। স্থানীয় সরকারের নির্দেশনা অনুযায়ী বাজেট, কর আদায় ও অন্যান্য আর্থিক কার্যক্রম তদারকি করা এই পদের কাজ, একজন ইউনিয়ন পরিষদের সচিবের কাজ। পরিষদের নথি সংরক্ষণ এবং সরকারি নির্দেশন নির্দেশনা বাস্তবায়ন করা এই পদের কাজ। স্থানীয় উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করা। পরিষদের মাসিক সভার কার্যক্রম সমন্বয় করা। জনসাধারণের সঙ্গে যোগাযোগ রক্ষা ও বিভিন্ন সমস্যার সমাধানের ভূমিকা পালন করা এই পদের কাজ। আপনার এই পদের জন্য যোগ্যতা লাগে সাধারণত স্নাতক, সরকার কর্তৃক নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা স্নাতক হলে কিন্তু আপনারা এই পদে চাকরি করতে পারবেন। আর প্রশাসনিক ও ব্যবস্থাপনা কাজের অভিজ্ঞতা অগ্রাধিকার বেশি পাবে এই পদের জন্য। বেতন, সুযোগ সুবিধা ও অন্যান্য সুবিধা। এটি সাধারণত চোদ্দতম গ্রেডের বেতন স্কেল শুরু হয়। আপনার বার্ষিক ইনক্রিমেন্ট থাকবে, বোনাস থাকবে এবং অন্যান্য চাকরির সুযোগ সুবিধা থাকবে এই পদের জন্য। চাকরির নিরাপত্তা এবং পেনশন সুবিধা অবশ্যই থাকবে, মনে রাখবেন। প্রমোশন ও ভবিষ্যৎ সম্ভাবনা। অভিজ্ঞতা এবং কার্য দক্ষতার ভিত্তিতে উচ্চ পদে পদোন্নতির সুযোগ রয়েছে। প্রশাসনিক কার্যক্রমের দক্ষতার জন্য উপজেলা বা জেলা পর্যায়ে পদোন্নতি হতে পারে। আপনার প্রথমে ইউনিয়ন পর্যায়ে আপনাদের চাকরিতে নিয়োগ পাবেন, যখন আপনার পদোন্নতি হবে তখন আপনি উপজেলা অথবা জেলা পদে কিন্তু আপনার আপনার পদোন্নতি হতে পারে। আপনার যোগ্যতার উপর ভিত্তি করে এই পদোন্নতি হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন। যদি এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।